আসসালামু আলাইকুম। অরিজিনাল MAISHORI সিল্কের আজকে ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসছে। এখানে বেশ কিছু ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আমাদের কাছে একেবারে নতুন আসছে। আজকে সেই ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে কিন্তু আমি দেখিয়ে দেবো। তো প্রথমে এখান থেকে আমি যে কালারটা দেখাবো, প্রথমে মিষ্টি অরেঞ্জ কালারটা দেখাবো। এগুলো হচ্ছে একেবারে আপডেট। আপনাদের অনেকেই রিকোয়েস্ট ছিল ভাইয়া MAISHORI সিল্কের মধ্যে আবারও ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসুন আপনারা। তো আপনাদের কথা মতো কিন্তু আমরা আপনাদের জন্য অরিজিনাল MAISHORI সিল্কের যে ফোর পিসগুলো আছে থ্রি ডি প্রিন্টের মধ্যে অরিজিনাল ডিজিটাল, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা আছে আজকের ড্রেসটার মধ্যে। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস, আর এ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। এই হচ্ছে স্লিভসের অংশটা, ফুল স্লিভ কিন্তু থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য MAISHORI সিল্কের ফোর পিসের কালেকশন। এটা ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে নতুন একটা থ্রি পিসের কালেকশন। এটা four piece salwar plus inner, total একটা ফোর পিসের কালেকশন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। আর MAISHORI সিল্কের ফোর পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, এবং দোপাট্টার মধ্যে আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। MAISHORI সিল্কের ফোর পিস আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা ডিজাইন দেখুন, এটা ডিজাইনটা আরও সুন্দর থাকবে। এটা অলিভ কালারটা থাকবে। এখানে প্রত্যেকটা কালার আজকে সুন্দর থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এই হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা থাকবে আরও নাইস। এই যে দেখুন ডিজাইনার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্যই ডিজাইনার ফোর পিসের কালেকশন, ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন। দুপাট্টার মধ্যে সহ আরি সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটাই আপডেট আপনাদের জন্য হচ্ছে ফোর পিসের কালেকশন। এ হচ্ছে পিঙ্ক কালারটা থাকবে, এটা পিঙ্ক কালারটা থাকবে ছয়শো পঞ্চাশ, সালোয়ার প্লাস ইনার। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা আপডেট MAISHORI সিল্কের কালেকশনগুলো চেয়েছিলেন ফোর পিসের মধ্যে, আপনারা কিন্তু আজকের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর দোপাট্টা, কত বড় বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার ফোর পিসের কালেকশন। এই যে অ্যাশ কালারটা দেখুন, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ ডিজাইনটা একটু খেয়াল করুন যে কত নাইস ফোর পিসের কালেকশন। টোটালি ফোর পিসের সেট থাকবে এগুলা। কামিজের ফ্রন্টে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি এবং আরি কাজ করা পাচ্ছি। দোপাট্টাটার মধ্যেও আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, আরি কাজ করা পাচ্ছি। এগুলো কাজ করা MAISHORI সিল্কের ফোর পিসের কালেকশন, যেগুলো হচ্ছে অনেক অনেক বেশি ফেমাস আর আপনাদের পছন্দের কালেকশন। যে ড্রেসগুলো হচ্ছে আপনাদের পছন্দের কালেকশন। এই যে এটা ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, কত সুন্দর করে যে কাজ করা থাকবে। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। এই হচ্ছে সালোয়ার প্লাস ইনার, কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনারটা পাবো। আর এটা দোপাট্টা, দোপাট্টাটা সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা, অল ওভার কাজ করা আছে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু এই ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলোর ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এই ফোর পিসগুলো। প্রত্যেকটা হচ্ছে এগুলো আপডেট আপনাদের জন্য ফোর পিসের কালেকশন।
আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। তো আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন সরাসরি এলিফেন্ট রোড এসে। সবাই তো গাউসিয়া মার্কেট চেনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে কিন্তু আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক একটা থ্রি পিসের চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল মাইশুরি, এগুলো হচ্ছে অরিজিনাল মাইশুরি সিল্কের ফোর পিস, মানে উইন্টার সিজনের জন্য মানে পারফেক্ট একটা ফোর পিসের কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। ভিউয়ার্সরা দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এ হচ্ছে ডিজাইনটা থাকবে, এ হচ্ছে পুরো ডিজাইনটা থাকবে। দেখুন যে কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।